নর্থ সাউথ ইউনিভার্সিটির এক ছাত্র Quran কে পায়ের নিচে ফেলে অবমাননা করেছে। না, এটা হিন্দু হইলে সেটা হলো সে একটা ব্লাসফেমি আইন আছে। ব্লাসফেমি হলো যে কোনো ধর্মের ধর্মকে অবমাননা করা যাবে না এবং ধর্মের অবমাননা হয় এমন কিছু করা যায়, এই ব্লাসফেমি আইনে তার বিচার হবে। সে হিন্দু হিন্দু, এতে কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু সে একটা ধর্মের অবমাননা করছে, এটা ব্লাসফেমি আইনে এটা একটা উচ্ছৃঙ্খলতা বা এটার কারণে একটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এই জন্য আইন আছে, সরকারিভাবে আইন আছে, সে আইনে তার বিচার হোক। এখানে ব্যক্তিগতভাবে কারো বিচারের ইখতিয়ার নাই। আমরা কেউ বিচারক না, আপনিও বিচারক না, কাজে কেউ নিজে হাতে বিচার তুলে নেবেন না, এটা আইনে দেন, আইন আছে।
কিছু বিচার অলরেডি হয়ে গেছে।
ও শাস্তি কে দিবে? Quran অবমাননাকারী তো মোরতাদ, এ শাস্তি তো হত্যা, এ শাস্তি কে করবে? এ কে দেবে শাস্তি? Quran অবমাননাকারী তো মোরতাদ, সে কখনোই মুসলমানের মধ্যে গণ্য করা যায় না। ইসলামী দলকে ভোট দিলে কি তাদের ভালো কাজের সওয়াব পাওয়া যাবে? ইসলামী দল ইসলামী দল ইসলামী দল এখন এক এক ইসলামী দল এক একটা দিন কায়েম করবে। জামাত ইসলাম একটা দিন কায়েম করবে, নিজাম ইসলাম আর একটা দিন কায়েম করবে, চরমোনাই হিসেবে আর একটা ইসলাম কায়েম করবে। কতটা ইসলাম সেটা বলেন, যে এক এক দলে এক একটা ইসলাম কায়েম করবে। আল্লাহ কি এটা Quran এ বলছে? আল্লাহ বলছেন কি, আর আকিমুদ্দিন আল্লাহ তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম করো সবাই মিলে, এর মধ্যে তোমরা ব্যবধান সৃষ্টি করবে না, পার্থক্য সৃষ্টি করবে না, দলাদলি করবে না, পৃথক হবে না। আল্লাহ তাতাফাররাকু ফি, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হবে না। আর এক এক দল, প্রত্যেক দল তাদের যদি ইসলাম আলাদাই না হয়, যদি সবার ইসলাম একই হয়, তাহলে তারা এক দল হবে। তাহলে প্রত্যেক আলাদা আলাদা দল করে এখন মানে কি? ইসলাম কত প্রকার? কাজে এগুলি এগুলি দ্বারা কিচ্ছু হবে না। এগুলি হলো তাদের নিজেদের একটা মান সম্মান রক্ষা করা, নিজেদের আমি আমার লোকজন নিয়ে আসি, আপনি আপনার লোকজন নিয়ে থাকেন, প্রত্যেকের একটা আলাদা স্ট্যাটাস, মান মর্যাদা এই। কিন্তু ইসলাম মানে তো এই মান মর্যাদা। ইসলাম হলো সবাই বিনম্র হওয়া, আত্মসমর্পণ করা, সবাই এক একত্রিত হয়ে আল্লাহর দিনের জন্য চেষ্টা করা। দিন কায়েম হবে কি হবে না, কিন্তু এভাবে তো হচ্ছে না। আপনি কোন ইসলাম করবেন? কোনো মানুষ Quran এর খেলাফ কথা বললে সে কথা আপনারা শুনতে যাবেন না। কথা বলতে পারছেন? বিনা দলের কথা হলো শয়তানের কথা।
শয়তান বলে যে আমার কথার কোনো দলিল নেই, আর আল্লাহ বলে আমি বিনা দলিলে কোনো কথা বলি না। কাজে এগুলো হলো শয়তানের কথা, বিনা দলিলের কথা মানে শয়তানের কথা। এগুলি শুনে আপনারা সময় নষ্ট করবেন না। আপনারা আল্লাহর দিনের পক্ষে থাকেন এবং থাকবেন। তার কারণ একদিন না একদিন দিন পৃথিবীতে কায়েম হবে, সেটা হয়তো ইমাম মাহাদি আসার পরে বা ঈসা আলাইহিস সালাম আসার পরে। তার আগে এই সমাজের যে অবস্থা, এদের দ্বারা কঠিন কালেও দিন কায়েম হবে না। তারপরে আন্তর্জাতিকভাবে যদি আপনি বিবেচনা করেন যে আপনি যত দিন কায়েমটা সহজ মনে করেছেন, এটা অত সহজ না, এটা অত সহজ না। আপনি এখানে নামিয়ে দেখেন যে আপনার কি অবস্থার সম্মুখীন হতে হয়। তারপরও আপনার চেষ্টা করেন যেটা সাধ্যের মধ্যে আছে সেই পরিমাণ চেষ্টা করেন। সাধ্যের বাইরে যদি আমরা যেতে যাই তাহলে আমাদের যেটুকু ইমান আছে তাও হারিয়ে যাবে। কাজে এই জন্য নিজের ইমানটুকু ঠিক রেখে তারপর যেটুকু পারেন সেটুকু কাজ করেন। এবং ঐক্যবদ্ধ ছাড়া এই ধরনের দলাদলের মধ্যে কোনো ইসলাম কায়েম হতে পারবে না, এটা তো আপনি Quran থেকেই পাচ্ছেন। আর নাকিমুদ্দিন আল্লাহ তাতাফারকুই, এই একটা ইয়াত সুরের শোরার মধ্যে একটা আয়াত আছে, সম্ভব তেরো নম্বর আয়াত, সুরের শোরা বিয়াল্লিশ কি তেতাল্লিশ নম্বর সুরা। তো আল্লাহ বলছেন আর নাকিমুদ্দিন আল্লাহ তাতাফাররাকুফি, তো আপনারা বিভিন্ন দলে ইসলাম করতেছেন। বাংলাদেশে যদি আপনার এতটা দল হন, তো সারা পৃথিবীতে ইসলামের কতটা দল আছে? আল্লাহ তো এক, Quran এক, দিন এক, তাহলে এখন সারা পৃথিবী মিলেই তো আমাদের ইসলামের কথা ভাবতে হবে। কাজে আগে নিজেদের সংশোধন করেন এবং এই নিজেদের সংশোধন করার চেষ্টা করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।